আজকে মিথ্যা সাক্ষী ভরপুর হয়ে গেছে দুনিয়ার ভেতরে। এই দুইটা জুলুমের কারণে আজকে অনাবৃষ্টি শুরু হয়েছে। আজকে বৃষ্টির জন্য সারা দুনিয়ার মানুষ কান্নাকাটি আরম্ভ করতেছে, আলেম ওলামারা দোয়া করতেছে, আবার আমরাই আলেম ওলামাদেরকে অপবাদ দেই। কোনো খানা পিনা নয়, ডাস্টবিনের ময়লা পোকাগুলা তালাশ করে খাইতো মুসা আলাইহিস সালামের ওই যুগের উম্মত গুলা, এই একজন আরেকজনের উপর জুলুম করার কারণে। দুই নম্বর হইল যদি মিথ্যা সাক্ষী দেয়। আজকে মিথ্যা সাক্ষী ভরপুর হয়ে গেছে দুনিয়ার ভেতরে। এই দুইটা জুলুমের কারণে আজকে অনাবৃষ্টি শুরু হয়েছে। আজকে বৃষ্টির জন্য সারা দুনিয়ার মানুষ কান্নাকাটি আরম্ভ করতেছে, আলেম ওলামারা দোয়া করতেছে, আবার আমরাই আলেম ওলামাদেরকে অপবাদ দেই। আলেম ওলামারা যদি ভালো হইতো, দোয়া করলে দোয়া কবুল হইতো, দোয়া কেন কবুল হয় না? আল্লাহ তাআলা তো আগেই বলে দিয়েছেন বন্ধু, আগে আগেই বলে দিয়েছেন যে দোয়া করবা দোয়া কবুল হবে না যতক্ষণ পর্যন্ত না জুলুম বন্ধ না করে, যতক্ষণ পর্যন্ত না সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ না দেয়, ততক্ষণ পর্যন্ত এক সময় আসবে দোয়া করবে, দোয়া কবুল হবে না। এটার হইল মূল কারণ হইল যে আমরা জুলুমটাকে বেশি বাড়াই দিচ্ছি। এই জন্য মিথ্যা সাক্ষী আর জুলুম, এই দুইটা জিনিস যদি আমাদের কন্ট্রোল হয়ে যায়, এটা যদি বন্ধ করে দেই ইনশাআল্লাহ আজিজ, রাসূলের আর একটা হাদিস যে আমার বান্দারা যদি আমার এতাআত করে, আমার বন্দিগি করে, তাহলে বান্দারা রাত্রেবেলা ঘুমিয়ে যাবে, রাত্রেবেলা আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে তাদের ঘুমকে সুন্দর করবেন, ফসলকে ভিজিয়ে দিবেন, আর দিনের বেলা সূর্যের আলোকে এত সুন্দর করে দিবেন স্বাচ্ছন্দ্যভাবে যেন তারা উপার্জন করতে পারে। এটা রসুলের হাদিস, আল্লাহ তাআলা এই ব্যবস্থা করে দেবে। বলেন সুবহান। যদি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, আর যদি না করে তাহলে আল্লাহ তাআলা এই গজবগুলা দিয়ে দেবে।